হ্যালো এভরিওয়ান, তো গেমটা ওপেন হয়েছে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো হয়ে যাইতেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি মানে এই 1.5 ঘন্টা ধরে মানে এতক্ষণ বসে বসে আমি দেখতেছিলাম আসলে এটার কাহিনীটা কি ভাই, 3000 কয়েন আমরা পাবো কীভাবে। আমি এতক্ষণ ধরে ভাবতেছিলাম বাট কিছুই বুঝতেছি না। এই কারণে আমি ভাবলাম আচ্ছা আপাতত একটা ম্যাচ খেলে দেখি। এরপর যখন আমি একটা ম্যাচ খেললাম তারপর পুরো ব্যাপারটা আমার একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি বলতেছি, ঠিক আছে, এই যে দাঁড়ান, যদি আমরা এখানে আচ্ছা আগে আমরা ক্যাম্পেনের যে ব্যানারটা আছে ওইটা দেখি, একটু ওয়েট করেন। না এটা না, এই যে এইটা 3000 কয়েনের ব্যানার হইতেছে, এইটা ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেনের ব্যানার এইটা। এবার দেখেন এখানে আপনি যদি একটা গোল্ড টিকিট কালেক্ট করেন তাহলে 3000 কয়েন পাওয়ার চান্স আছে। এখন চান্সটা আসলে কীরকম, এখন যদি আমরা আবার ক্যাম্পেন হাবে যাই তাহলে এখানে দেখতে পাবো যে এই যে এখানে তিন ধরনের টিকিট আছে। একটা হচ্ছে মানে বিভিন্ন ধরনের টিকিট, কিন্তু আপনি 3000 কয়েন পাবেন এই গোল্ড টিকিটে। এখন গোল্ড টিকিটের ব্যাপারটা এমন যে এখানে মোট আইটেম আছে 99টা, মানে 99। হ্যাঁ, অনেকে বলতেছে যে দেখবেন এই যে এখানে 3000 কয়েনের পাশে এক লেখা আছে, মানে 3000 কয়েন পাওয়ার চান্স 1%। বিষয়টা এমন না, এখানে কোনো পার্সেন্টেজ উল্লেখ নেই। এখানে বিষয়টা হইতেছে 50 কয়েন আছে 53টা, 100 কয়েন আছে 35টা, 300 কয়েন আছে 60টা, 1000 কয়েন আছে 3টা এবং 3000 কয়েন আছে একটা। মানে মোট 99টা আইটেম এখানে আছে। এখন আপনি যখন 7টা ঘর মানে 7টা ম্যাচ খেলবেন, 7টা ম্যাচ খেলার পর যখন আপনি এটা কমপ্লিট করবেন এখানে আপনি একটা ড্র পাবেন। এই একটা ড্র পাওয়ার পর এখান থেকে মোট 99টার মধ্যে যে কোনো একটা রিওয়ার্ড আপনি পাবেন, ঠিক আছে। তো 99টার মধ্যে আপনার 53টা আছে 50 কয়েন, 35টা 100 কয়েন, 60টা আছে 300 কয়েন, মাত্র একটা আছে 3000 কয়েন। অর্থাৎ আপনার এখানে 3000 কয়েন পাওয়ার চান্স হইতেছে 99 ভাগের 1 ভাগ। এটাকে কিন্তু আমরা পার্সেন্টেজ বলতে পারি না, যদি এখানে 100টা হতো তাহলে পার্সেন্টেজ বলা যেত। 99 ভাগের 1 ভাগ হচ্ছে আপনি 3000 কয়েন পাওয়ার চান্স আছে, ঠিক আছে। ব্যাপারটা আসলে এরকম, কোনো পার্সেন্টেজ এখানে নাই। মানে আবারও বলি, এখানে মোট আইটেম আছে 99টা, হ্যাঁ, এর মধ্যে 50টা হইতেছে 50 কয়েন হইতেছে 53টা, এক, আর আপনার 3000 কয়েন আছে একটা। এখন আপনি এই ঘরটা কমপ্লিট করার পর 7টা ম্যাচ যখন খেলবেন এখানে একটা ড্র পাবেন। এই ড্র থেকে এই 99টা থেকে যে কোনো একটা আইটেম আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, বিশেষ করে যারা ক্লাস 10-এর, আমি বলতেছি ক্লাস 10-এর সম্ভাবনাটা পড়ছে, ওনারা এ ব্যাপারে খুব ভালো বুঝে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো এখানে আপনারা মোট 4টা গোল্ড টিকিট পাবেন। 7 নাম্বার লেফে একটা, 15 নাম্বার লেফে একটা, এই দুইটা আপনি মানে এই সপ্তাহে পেয়ে যাবেন। আরও দুইটা আপনি আগামী সপ্তাহে গেম ওপেন হওয়ার পর যখন আপনি এই যে 22 নাম্বার লেফট এবং হচ্ছে 30 নাম্বার লেফটটা কমপ্লিট করার পর পাবেন। আশা করি আপনারা ব্যাপারটা ভালো করে বুঝছেন। এখানে 3000 কয়েন পাওয়ার চান্স একদমই কম, মানে 99 ভাগের 1 ভাগ, ঠিক আছে। ধরুন একটা বক্সে 99টা প্লেয়ার আছে, আপনি <laughs> সেখানে একটা এপিক আছে, এরপর আপনি সেখানে যদি একটা চান্স ডিল মারেন তাহলে ওই এপিকটা পাওয়ার পার্সেন্টেজ যতটুকু, এখানে এই 3000 কয়েন পাওয়ার পার্সেন্টেজও ঠিক ততটুকু। হ্যাঁ, তো যারা লাকি তারা তো পাই যাবেন, আমি তো লাকি না এখনও, আমি অবশ্য 7টা ম্যাচ খেলি নাই, তো এবার দেখা যাক। আচ্ছা, বিশেষ করে আশা করি আপনারা বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর কারা কারা এখান থেকে 3000 কয়েন পাইছেন বা মানে পেয়ে গেছেন আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন, দেখি কার লাখ এরকম। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।